দীপাবলির সময় ট্রেন যাত্রীদের জন্য এ যেন এক বড় ধাক্কা। শনিবার থেকে আগরতলা সাব্রুম এবং আগরতলা ধর্মনগর রুটে চলাচলকারী ডেমো ট্রেন বাতিলের সিদ্ধান্ত জানিয়েছে উত্তর পূর্ব রেলওয়ে। ইঞ্জিনের ত্রুটির কারণে আগামী 28শে অক্টোবরের পর্যন্ত ডেমো ট্রেন চলবে না বলে জানিয়েছে উত্তর পূর্ব সীমান্ত রেল। আগরতলা ধর্মনগর রুটের 07639 ও 07640 এবং আগরতলা সাব্রুম রুটের 75687 ও 75688 ডেমো ট্রেনের ইঞ্জিনে সমস্যা দেখা দেওয়ায় পরিষেবা সাময়িকভাবে স্থগিত রাখা হয়েছে বলে জানিয়েছে উত্তর পূর্ব সীমান্ত রেল। এই পরিস্থিতিতে বিপাকে পড়েছেন উদয়পুর মাতাবাড়ির দর্শনার্থীরাও। আগামী 20 অক্টোবর থেকে শুরু হচ্ছে 3 দিন ব্যাপী দীপাবলি উৎসব। প্রতি বছর রাজ্যের বিভিন্ন প্রান্ত ছাড়াও আসাম ও কাছাড় জেলা থেকে হাজার হাজার ভক্ত উপস্থিত থাকেন মাতাবাড়িতে। ট্রেন বন্ধ থাকায় এবার সেই ভিড়ে পড়তে পারে প্রভাব। রাজ্য সরকার কেন্দ্রীয় রেল মন্ত্রকের কাছে অতিরিক্ত ট্রেনের আবেদন জানাবে কিনা তার দিকেও চেয়ে আছেন সংশ্লিষ্টরা। ট্রেন বাতিলের সিদ্ধান্ত হয়তো জরুরি ছিল, কিন্তু উৎসবের আগে এত বড় পরিষেবা বন্ধের আগে বিকল্প ব্যবস্থা ঘোষণা করা উচিত ছিল বলেই অভিমত সাধারণ মানুষের। এদিকে দূরপাল্লার ট্রেন পরিষেবা যথারীতি চলবে বলে জানিয়েছে উত্তর পূর্ব সীমান্ত rail. Bureau report, News Now.